গোল্ডেন প্যাগোডা ঘোরার পর তার ঠিক উল্টো দিকেই থাকা সবচেয়ে বড় বাঁশের বুদ্ধ মূর্তি দেখার জন্য গিয়েছিলাম। গোল্ডেন প্যাগোডা ঘোরার পর একটু খিদে পেয়েছিল। এই সামনেই থাকা ছোলা মটরের একটা দোকান থেকে কিছুটা ছোলা মটরের চাট কিনলাম, দারুণ ছিল খেতে। যিনি বিক্রি করছিলেন ওনার সাথে কথা বলে জানলাম এখানে খামতি ভাষায় চলে। এরপর দশ টাকার টিকিট কেটে চলে এসেছি এই টেম্পলটাতে। এখানে যে বুদ্ধের মূর্তি রয়েছে এটা ওয়ার্ল্ডের সব থেকে বড় বুদ্ধের মূর্তি, যেটা পুরোটাই বাঁশের তৈরি। স্ট্যাচুর height forty two point seven feet. এখানে যতগুলো টেম্পলে গেলাম প্রত্যেক কটাই এত সুন্দর, আর সব থেকে যেটা চোখে পড়ার মতো বিষয় সেটা হলো নিস্তব্ধতা। এখন লাঞ্চ টাইম। লোকাল একটা খাবারের দোকানেই এসেছিলাম, খাবার কেমন হবে জানি না। অর্ডার করেছিলাম কয়েকটা চিকেন থালি আর সাথে কয়েকটা ভেজ থালিও ছিল। চিকেন থালির দাম ছিল ওই তিনশো মতো। ছিল ডাল, একটা সবজি, চিকেন। খাবারটা খুব ভালো না হলেও খুব খারাপও নয়, বিশেষ করে খিদে পেটে তো বেশ ভালোই লেগেছে। পেট পুজো সেরেই বেরিয়ে পড়েছি। আজকে ডেস্টিনেশন কোথায় যাচ্ছি শেয়ার করব পরের ভিডিওতে।